কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। শুক্লায়ন রাম ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তা এটা হচ্ছে আমার বাপের বাড়ির ভিডিও। বাপের বাড়িতে এসছিলাম। আজকে হচ্ছে, কালকে রাত্রে এসছি, কালকে হচ্ছে শুক্রবার ছিল, তাই এটা শনিবারের ভিডিও। শনিবারে ওই পুজো উপলক্ষে ওই জন্য আমি এসছিলাম যে বাড়িতে মানে গ্রামে পুজো হয়। গ্রামে বলতে মানে গ্রামের সব মানে আমার বাপের বাড়ির যে গ্রামটা, ওই গ্রামের প্রতিটা মানুষ সব ঘরে মিলিয়ে আর এই পুজোটা হয়। এটা হচ্ছে মানে গ্রহরাজ ঠাকুরের পুজো। যে পুজোটা মানে গ্রামের প্রতিটা মানুষ ওই দিন মানে সবাই উপোস থাকে, সবাই যে যার মতন ইয়ে করে পুজোটা করে। তা সকালবেলায় আমি এই একটু হাঁটতে বেরিয়েছি, তা ভাইয়ের মেয়েকে নিয়ে একটু হেঁটে আসলাম। আর এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ, সকালবেলায় ওয়েদারটা খুবই সুন্দর। আর এই যে গাছে দেখো কত ফুল ফুটে আছে আজকে, প্রচুর পরিমাণে ফুল টুল ফুটে আছে। তা সকাল সকাল এই মানে সবাই আজকে গ্রামের কোনো বাড়িতে আজকে রান্না বান্না কিছুই নেই, যেহেতু গ্রহরাজ ঠাকুরের পুজো, যার জন্য কোনো রান্না বান্না কিছু হয় না গ্রামের মধ্যে। গ্রামের কোনো বাড়িতেই ওই দিন রান্না হয় না। তা কালকে মা সকালবেলায়, মা রাত্রে পান্তা করে রেখেছিলো, আর আমার তো উপোস ছিল, যার কারণে আমি ওই উপোস করতে মানে করেছি বলে ওই জন্য বাড়িতে কেউই মানে উপোস নেই, শুধু আমিই একা উপোস আছি। আর এই সকালবেলায় মা সমস্ত কাজকর্ম সব কিছু স্নান টান হয়ে গেছে। এবার আমরা একটু বেরোবো, আমাদের একটু বেরোনোর আছে, একটু একটা জায়গায় যাওয়ার আছে। মা, আমি, ভাই, বরবাবু চারজনেই যাব, যার কারণে একটু সকাল সকাল। তাই এখন কিন্তু প্রায় 5টা মতন বাজে। এইটাই এই যে মানে আমি 5টার মধ্যে মায়ের সব কাজকর্ম সবই হয়ে গেছে, মেয়ে বাড়িতে থাকবে। তা আমরা সবাই রেডি, বরবাবু এই যে রেডি হয়ে গেছে, জামা টামা পরছে, এখন সবাই বেরিয়ে যাব। তা সকালবেলায় সকাল সকাল ওখান থেকে আসবো, তারপরে পুজোটা মানে করতে পারবো। তাই এই যে দেখো মা, আমার মা আর আমি, ভাই, বরবাবু সবাই মিলে আমরা বেরিয়েছি, একটু দরকারের জন্য বেরিয়েছিলাম। তা ওখানে এসে এবার তাড়াতাড়ি কাজ মিটিয়ে আর আমরা আবার বাড়ি ফিরে যাব, কারণ রৌদ্র উঠলে আবার খুব কষ্ট হয়। আর যেহেতু আমার উপোস আছে, রোদ্রে আরও কষ্ট হয়, যার কারণে আমরা সকাল সকাল এখানে কাজ বাজ সেরে দিয়ে তারপরে বেরিয়ে যাব। তা এই কালকে রাত্রে আমি এসেছি, আমি আবার পুজোটা সেরে দিয়ে আবার গতকালকে রবিবারে আমি আবার ফিরে যাব, কারণ এই পুজো উপলক্ষে এসেছিলাম। তারপরে আবার মেয়েকে রাখতেও এসেছিলাম যে মেয়ে মানে ওই এখানে মামা বাড়িতে তো পড়াশোনা করে, তাই এখানে ওর পড়াশোনার খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। স্কুলের গরমের ছুটি পড়েছিল, তা আমার কাছে বেশ কিছুদিন গিয়েছিল। তারপরে এবার টিউশনটাও মিস হচ্ছে, তার সঙ্গে ওর কিছু প্রজেক্ট আছে স্কুলে যেগুলো মানে কমপ্লিট হয়নি এখনও, তা ওইসব করার জন্য ওই জন্য ওকে নিয়ে আসলাম। আর ওই জন্য মানে ওকে দিয়ে যাব। আর আমার তো এই পুজোতে আসার অনেক দিনের ইচ্ছা ছিল যে কোনো বছর মানে ঠিকঠাক মতন এসে ওঠা হয় না, যে হ্যাঁ মানে এই পুজোতে আমি ঠিকঠাক মতো, তাই এই বছর ঠাকুরের কৃপা হয়েছে যে আমি পুজোতে আসতে পেরেছি। তা এই যে দেখো, এটা হচ্ছে বিকালবেলায়, মানে দুটোর দিকের, এইটা দুটোর দিকে, তা 3টে 3:30 থেকে পুজোটা চালু মানে আরম্ভ হয়ে যাবে। এখনও ঠাকুরমশাই আসেনি। তা গ্রামের, পুরো গ্রামের মানুষ মিলে মিশে সমস্ত যত গ্রামের সব মা কাকিমারা, বৌদি দাদারা আছে, সবাই মিলে এই মানে পুজোটা সবাই করে। গ্রামের এটাই ইয়ে, সবাই মিলেমিশে এই একটাই পুজো হয় গ্রামের মধ্যে। এই একটাই ছোট্ট করে মন্দির মানে সবাই করেছিল, যে গ্রহরাজ ঠাকুরের মন্দিরটা হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে মানে বাড়ির রাস্তায় ঢুকতে যে একদম ডান হাতেই এই মন্দিরটা করেছিল। তা সবাই মিলে এই যে এই দেখো, এবার এ হচ্ছে আমার বোনের ছেলে। এ বোনকে বলেছিলাম, বোন আমি আসছি, তাহলে তুইও আসিস। তা বলেছিল ঠিক আছে আসবো। তা ওই জন্য ও এসছে। ও অবশ্য বেশি দূরে থাকে না, ও এখান থেকে ওই 15-20 মিনিটের রাস্তা, কাছাকাছি থাকে, ওই জন্য ও আসতে পারে। মানে বললে তা সংসার ছেড়ে তো সবসময় আসা সম্ভব না, তা আমি এসেছিলাম, আর বিশেষ করে পুজো ছিল ওই জন্য মানে ও এসেছিলো। তা সবাই মিলে এখানে টুকটাক কাজকর্ম ঠাকুরের হচ্ছিলো, যেগুলো ফল কাটা, ঠাকুরের মানে সব সরঞ্জাম গোছানো, ফুল ফল গোছানো, এদিক সেদিক করা, সব কিছু এটা মানে সবাই মিলে এই কাজকর্ম করছিল। তা আমি এই সাইডে একটু প্রচুর গরমও পড়েছিল, একটু পাখার নিচে একটু দাঁড়িয়েছি। এত পরিমাণে গরম পড়েছিল ওই দিন, মানে দুই সাইডে দুটো বড় বড় পাখা দেওয়া হয়েছে, তাও গরম মানে কাটছে না, প্রচুর গরম ছিল, রোদ্রের তাপও ছিল খুব, গরমে খুব কষ্ট হচ্ছিল। তা যাই হোক, গরমে কষ্ট হলে তো কিছু করার নেই, ঠাকুরের পুজো যেহেতু সবাই মিলে ইয়ে করবে। আর এই দেখো ক্যালি দেখাচ্ছে সকালবেলায়, মানে ও এসছে অনেক আগেই এসে তারপরে অনেকক্ষণ ইয়ে টিয়ে করে খাওয়া দাওয়া করে দিয়ে এবার আমি বললাম যে ঠিক আছে চল আমার সঙ্গে মন্দিরের ওখানে থাকবি। তো এখানে এসে একটু বদমাইশি করছে, একটু ঘোরাফেরা করছে, এই করছে। তো এই যে দেখো সবাই এখানে দেখেছো, আস্তে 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 গ্রামের কিন্তু অনেক সবাই লোক চলে আসতে শুরু করেছে এখানে। প্রচুর সময় মানে কেউ বাকি থাকে না, একটা পুজো বলে কথা, গ্রামে সবারই একটাই পুজো, তা সবাই এই চলে আসে। তা এটা হয় জ্যৈষ্ঠ মাসেই এই পুজোটা হয়। তা এটা প্রতি বছর এটা বাৎসরিক পুজো যেটা হয় ওটা। আর এমনি তো প্রতি শনিবার করে গ্রামের যে যেরকম পারে সে সেরকম প্রতি শনিবার করে এনাকে পুজো দেওয়া হয়। আর এটা হচ্ছে এই দিন হচ্ছে বাৎসরিক পুজো, মানে এই দিনই এই ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল, ওই জন্য প্রতি বছর এই দিন করেই এখানে হয়। এই যে দেখো আমরা দুই বোন মিলে এখানে একটু গল্প করছিলাম, সঙ্গে ঠাকুর ওখানে যোগ করছিল, ইয়ে করছিল। আর এই যে পুজোর শেষে লাস্টে দেখো এই যে প্রসাদ, এখানে প্রসাদের আয়োজন করা হচ্ছে, সিন্নি প্রসাদটা। তা এটা সবাই মিলে গ্রামের যত বাড়িতে যে কটা বাড়িতে গরুর দুধ আছে সবাই এখানে দুধ, এই দুধগুলো মানে যে যার বাড়িতে ওদিন দুধ বিক্রি করে না, ওদিন দুধগুলো এসে এখানে দিয়ে যায়। মানে এই দুধ দিয়েই এখানে প্রসাদ টসাদ হয়, আলাদা করে দুধ কিনতে হয় না। তাই সবাই মিলে এই প্রসাদটা আয়োজন করে, সিন্নি প্রসাদটা, যেটা মানে সিন্নি প্রসাদের কোনো মানে ইয়ে হয়, রিভিউ হয় না, তাও প্রসাদ মানে খুবই অতুলনীয় একটা মানে ইয়ে। আর সিন্নি প্রসাদ তো সবারই খুব প্রিয়, বিশেষ করে তো মানে সিন্নি জাতীয় প্রসাদ যেরকম নারায়ণ ঠাকুরের প্রসাদ, এই গ্রহরাজ ঠাকুরের প্রসাদ, এগুলো তো খুবই খেতে মানে খুব ভালো লাগে। আর এই যে প্রসাদ রেডি হয়ে গেছে, এবার সবাই আস্তে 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 সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে মানে প্রসাদ নেওয়ার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার হচ্ছে প্রসাদ বিতরণ করার পালা। তা আমি করছিলাম, আরও দাদারা ছিল, বৌদিরা ছিল, সবাই মিলে, বৌদি না একজন কাকিমা ছিল, আর সব দাদারা ছিল, সবাই মিলে এই প্রসাদ বিতরণ হচ্ছিল এখানে। আর সবাই প্রসাদ নিয়ে যে যার মতন প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে, তারপরে যে যার মতন সবাই বাড়ি চলে গেছিলো। আর আমরা এখানে ছিলাম অনেক মানে সন্ধ্যা পর্যন্ত। তা সবার প্রসাদ টসাদ দেওয়ার পরে তারপরে গিয়ে আমরা প্রসাদ মানে নিয়েছিলাম। তা কত ভালো লাগে না, সবাই মিলে এক জায়গায় একটা পুজোর আয়োজন করা হয়, সব মানুষ মিলেমিশে এক জায়গায় হয়, কত রকমের মানে তাদের সঙ্গে ভাব ভালোবাসা কথাবার্তা হয়। তা এই ছিল আজকের আমার পুজো। ভালো লাগলে অবশ্যই তোমরা।